আজকে আমি মামার সাথে
আচ্ছা আমি মামা তাদের আচ্ছা আমি খাবো।
হ্যালো গাইজ, এখন আমরা যাবো স্টেশনে। বলো বলো।
আমি খাবো।
So hello guys, welcome to new. এখন আমরা চলে আসছি স্টেশনে। তো এটা হচ্ছে আমার ভাগনা, কিছু বলো। এটা হচ্ছে ওর ডায়লগ। ফাইনালি আমরা এখন স্টেশনে চলে আসি।
আমরা এটা হলে চলে যাচ্ছি।
এখন আমার মামার সাথে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা কেটে গেছে।
এখন আমার মামা শুনছি ছোট্ট বাবু হেঁটে যেতে
তো গাইস, এখন আমি মামার সাথে ব্রিজের নিচে নামতেছি।
এখন আমি মামা খাতে নিতে নিতে
হুম, তো চলো আমরা এখন নামি। তো গাইস, রিশিয়ান এখানে বসতেছে, এখন আমরা যাবো ওই দিকে। তো ওইদিকে যেয়ে তোমার সাথে দেখা হচ্ছে। কিছু বলো বাপ্পা, কিছু বলো।
এখন আমরা ইতোমধ্যে তোলাতে ফিরিতে বাড়িতে উঠতে যাবো। হ্যাঁ মামার সাথে আমি দেখবো যে মোট থাকবো।
মামার সাথে আজকে আমরা রেস করবো ওইখানে। তো এটাই বললো ওই ভাগিনা। তো ফুল ব্লগটা দেখো, পুরো মস্তি হবে না ভাগিনা?
হুম
ফুল ব্লগ দেখো, বলো ফুল ব্লগ দেখো,
হুম দেখাচ্ছে তো
সাবস্ক্রাইব করবে নতুন যদি থাকো।
দেশটা আমি ফাট হইছি ফাট।
তো এই ভাগিনা আমার আমার থেকে বেশি জোরে দৌড়েছে, তার জন্য ফার্স্ট হয়েছে, তার জন্য এ উইনার। তো গাইজ, এখন আমরা আসছি খোলাগ্রাম স্টেশনে। বলো, আমি খোলাগ্রাম স্টেশনে আছি, বলো। বলতে পারে না, বাচ্চা মানুষ তো, আমি বাচ্চা না। আমরা আছি খোলাগ্রাম স্টেশনে, ট্রেন দেখতেছি। এই যে খোলাগ্রাম স্টেশনটা, খোলাগ্রাম স্টেশনের ব্রিজের উপরে আছি। তো এখানে খুব হাওয়া আসতেছে। বললো, কি বললো কি বললো তুমি এখনই? ইয়ে জানি না, এখনই বললো হাওয়া আসতেছে খুব। তো ওইখানে সত্যি সত্যি এখানে হাওয়া আসে খুব। তো আমরা এখানে আসি, এই যে আমরা এখানে আসি। তো ওইখানে খোলাগ্রাম স্টেশন। তো যারা যারা খোলাগ্রাম স্টেশনে আসছো আর এই ভিডিওটা যারা যারা দেখছো, তারা তারা একটা করে কমেন্ট করে দিও। এই বাচ্চাটা ভালো ভিডিও বানায়। এর ইনস্টাগ্রামের নাম হচ্ছে পার্বতী, না না পার্বতী না, সরি সরি রিশিয়ান। তো ইউটিউবের নামও হচ্ছে রিশিয়ান, নালে পার্বতী, দুটোটার মধ্যে একটা চেক করবা। তো এই বাচ্চাটা ভালো ভালো ভিডিও বানায়, কন্টেন্টও ভালো ভালো, কথা বলতে পারে, এই কথাগুলো মিষ্টি মিষ্টি। তো এখন আমরা ব্রিজের নিচে আসতেছি। তো সামনে একটা কুত্তা, এই যে একটা কুত্তা।
তো এইটা কি মাছ চলতেছে তোমরা কমেন্ট করো। তো এটা আমরা তো জানি ভাদর মাছ চলতেছে না। তো আমরা স্টেশনে এখানে আছি, দেখো ওইখানে এটা স্টেশনটা এরকম খোলাগ্রাম স্টেশনটা, ধূপগুড়ি স্টেশন, খোলাগ্রাম স্টেশন একটা স্টেশন। তো দেখো এই হাসি দেখ একটা তোমার কলগেট হাসি, কলগেট। তো আমরা নিচে যাই আর তোমরা কমেন্ট করো কি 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 বলো। মামার সাথে আমার
মামা হতে আমার
চোদ্দ ঘন্টা, বলো চোদ্দ ঘন্টা কাটানো হয়ে গেছে। তো গাইজ এখন আমরা এখানে বসতেছি, তো দেখো এ আমার আগে চলে আসছে। বলো বলো আমি মামার আগে চলে আসছি,
মামা আগে চলে যাচ্ছি।
এ আমার আগে চলে আসছে। এখন আমি আমি এখন আসছি খোলাগ্রাম স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্মে আসছি। তো এই দেখো এ কি বান্দরামি লাগাচ্ছে, ও লাগে মাফিয়া। আরে এরকম করিস না রে, পুলিশ চলে আসবে, পুলিশ পুলিশ এসে তোকে নিয়ে যাবে। তো বাই গাইস, আমার এর সাথে অলরেডি চোদ্দ ঘন্টা কাটানো হয়ে গেছে, আর ছয় ঘন্টা আছে, আর ছয় ঘন্টা একে কাটিয়ে এর মার কাছে একে দিয়ে দিব। এখন এ তুমি কি ভাত খাইছো?
সাথী
কি দিয়ে খাইছো বলো, কি দিয়ে খাইছো বলো? ডাল, পাঁপড়, নাবড়া, ঘন্ট। তো কারা কারা হচ্ছে পোলট্রির মাংস খাও তারা তারা কমেন্ট করো। দেখো এদিকে দেখো, শরম করে লাভ নাই, ভিডিও বানালে শরম করে লাভ নাই। এ হি হি হি, এর এক ঈশান তোর ই কত, এর একটা দাম ভাড়া নাই। ঈশান তোমার নাম কি বলো? এর নাম হচ্ছে ঈশান, ঈশান ব্লগার। আমার সাথে আজকে চব্বিশ ঘন্টা ভিডিও করবে, তো আমি ওর সাথে চব্বিশ ঘন্টা কাটাবো। দেখো ঈশান, এর ঈশান, রিশিয়ান, এর নাম হচ্ছে রিশিয়ান, রিশিয়ান ব্লগ। তো আমরা ভিডিও করি, আর আছে মাত্র সে আট ঘন্টা সতেরো সেকেন্ড আছে। তো এখন ঘুমা, এ আমরা এখন ঘুমাই, তোমরা বাই করো,
হলো ভাই, আমি হোমবা নাচ খাইতে বলে কোনো তোলে
ভিডিও শেয়ার করে দাও।
চলে দাও, বাই বাই।
তো গাইজ ভিডিওটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দাও, আর ভিডিওটা শেয়ার করে দাও, আর ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিবা। Bye bye.
হলো ভাই, আমি দিব না, আমি বাজারতে যাবো, বাই বাই। চলো চলো।
তো গাইজ এই ভিডিও বানাবে না, এই বাজারের মধ্যে যাবে। তো এই ধরো চব্বিশ ঘন্টা কমপ্লিট, বাজার থেকে আসে তারপরে ও ভাই ওই যাবি রে। তো গাইজ এই স্টেশন ওই যে দেখ ডাকে,
না,
দাঁড়া আমি ফোন লাগাই দিই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই যে পাজি বাজারের মধ্যে যাবে, বাজারের মধ্যে যে বলবে আইফোন কিনে দাও, আইফোন, আইফোন কিনবি, হ্যাঁ আইফোন থার্টিন প্রো ম্যাক্স কিনবি।
হ্যাঁ এটা শুনবো।
কই যাবা? ঘর যাবা? যে ঈশান নাচ, একটা নাচ দে, ড্যান্স কর। নাচেলে নাচেলে কমর হিলাই নাচেলে। এই লাবড়া তাই যে বাজার যাবে এই দিনের সাথে যাবে না, একা একা বাজার যাবে, একা একা। মার খাচ্ছিস মার?
না।
বল আগে বল। দেখ মাটি না, দিনের সাথে কিন্তু বাজারে যাবি, মাটি না মার দিবি। বল আগে বল, এখানে বল বল বল। মামা আমার আমাকে ফিকাই দিবে,
মামা আমাদের ভিতরে
ফিকাই দিবে, ফিকাই ফিকাই।
আচ্ছা মামা মাটিটা ফেটে দেবো দেখিস।
হুম, কিভাবে ফাটাবি? ফাঁকা দাও, ফাটা কিভাবে ফাটা?
পাটা নেবো।